আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি রসুলকে পুরা বিশ্বজাহানের জন্য, পুরা বিশ্ববাসীর জন্য, পুরা বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। রাহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। একজন নয়, দুইজন নয়, শত শত নারী আব্দুল্লাহকে বিয়ের প্রস্তাব দিতে থাকে। বলে, আব্দুল্লাহ, আমি তোমাকে বিবাহ করতে চাই, তুমি কিসের বিনিময়ে তুমি তোমাকে আমার কাছে ভিক্ষা দিবা, আমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবা? আব্দুল্লাহ কারো প্রস্তাবে রাজি হয় না। আর মক্কার রমণীগুলো একের পর এক আব্দুল্লাহকে বিয়ে করার জন্য প্রস্তাব করে। মক্কার মধ্যে শত শত সুদর্শন যুবক থাকা সত্ত্বেও আব্দুল্লাহকে বিয়ে করার জন্য মক্কা নগরীর রূপসীগুলো পাগল হয়েছিল। এর কারণ হলো আব্দুল্লাহর চেহারার মাঝে এমন একটা নূর ছিল, এমন একটা আলো ছিল, যেই নূরের জন্য, যেই আলোর জন্য মক্কা নগরীর সমস্ত রমণীগুলো আব্দুল্লাহকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিল। আব্দুল্লাহ একের পর এক বিয়েকে ক্যান্সেল করে দেয়, বিয়েতে মত প্রকাশ করে না। কারণ আপনার আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো সর্বশ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের সর্দার, সর্বশ্রেষ্ঠ নবী, আখেরি নবী, খাতামুন নবিয়্যিন, রহমাতাল লিল আলামিন, যাকে আল্লাহ রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ হিসেবে দুনিয়াতে পাঠাবেন। যেই নবীকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন, যেন তেন নারীর গর্ভে আল্লাহ তাআলা তো আমাদের নবীকে পাঠাবেন না, কারণ আপনার আমার নবী হচ্ছে সর্বশ্রেষ্ঠ নবী। আর আপনার আমার নবীর মা যিনি হবেন তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মা। আর আপনার আমার নবীর যিনি বাবা হবেন তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ বাবা।
মক্কা নগরীর রমণীগুলো যখন আবদুল্লাহকে বিয়ে করার প্রস্তাব দিল, আবদুল্লাহ যখন না করে দিল, ধনীগুলোর মেয়েগুলো বাবার কাছে আবদার করলো, বাবা আবদুল্লাহর সঙ্গে যে কোনো বিনিময়ে তুমি আমাদের বিবাহ করায়া দাও। এবার মক্কা নগরীর ধনীর বাবাগুলো আব্দুল মুত্তালেবের কাছে এসে ভিড় জমায়। আব্দুল মুত্তালেবকে বলতে থাকে, ও আব্দুল মুত্তালেব, তোমার ছেলে আবদুল্লাহকে আমার মেয়ের সঙ্গে বিবাহ দাও। যদি ধন সম্পদ চাও ধন সম্পদ দিয়া দিব, কি চাও তাই দিব, বিনিময়ে শুধু তোমার ছেলে আবদুল্লাহর সঙ্গে আমার মেয়ের বিবাহ দিয়া দাও। আব্দুল মুত্তালেব ধনীদেরকে ডাক দিয়ে বলে, ওরে ধনীরা, আমার ছেলে আবদুল্লাহর মাঝে তোমরা কি দেখলা? আমার ছেলে আবদুল্লাহকে তোমরা কি দেখে এত পাগল হয়ে গেলা? ধনীগুলো ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালেব, আমরা পাগল হই নাই, বরং আমাদের মেয়েগুলো আপনার ছেলেকে বিবাহ করার জন্য পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালেব একের পর এক প্রস্তাবগুলো নাকচ করে দেয়। ধীরে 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 আবদুল্লাহর সঙ্গে মা আমেনা সঙ্গে আবদুল্লাহর বিবাহ হয়ে যায়। কারণ আপনার আমার নবী যেই মায়ের গর্ভে আল্লাহ তাআলা দান করবেন, সেই মা শ্রেষ্ঠ মা হবে, সেই মা শ্রেষ্ঠ মা হিসেবে ভূষিত হবে, আর সেই নারী শ্রেষ্ঠ নারী হিসেবে হবে। সুতরাং যেন তেন নারীর গর্ভে আপনার আমার নবী রাহমাতাল্লিল আলামিনকে আল্লাহ তাআলা পাঠাবেন না। একদিন, দুই দিন, তিন দিন বিয়ের পরে আবদুল্লাহ যখন ঘর থেকে বের হয়, মক্কা নগরীর রমণীগুলো একে অপরে ডেকে বলে, হায় রে হায়, এত আশা করেছিলাম, এত স্বপ্ন দেখেছিলাম আবদুল্লাহকে বিবাহ করব, কিন্তু আবদুল্লাহকে বিয়ে করতে পারলাম না। আমেনার সঙ্গে আবদুল্লাহর বিয়ে হয়ে গেল। মক্কা নগরীর রানীগুলো বলতে থাকে, আবদুল্লাহরে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন হয়ে গেছে দেখি না, দেখতে বড় মনে চাই, চল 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 আবদুল্লাহ রে দেখা আসি। এইবার মক্কা নগরীর রমণীগুলো আবদুল্লাহকে দেখার জন্য যখন আবদুল্লাহর বাসার দিকে রওনা হয়েছে, ইতিপূর্বে বিবাহের পূর্বে আবদুল্লাহকে যখন মক্কা নগরীর রমণীগুলো দেখত, তার চেহারার মধ্যে একটা নূর ছিল, একটা আলো ছিল, যেই নূরের কারণে, যেই আলোর কারণে মক্কা নগরীর রমণীগুলো আবদুল্লাহকে বিয়ে করার জন্য পাগল ছিল। আর আবদুল্লাহর দিকে যখন তাকাইতো, নজর ফিরাইতো না, হুমড়ি খেয়ে পড়তো, দেখার জন্য লাইন লেগে থাকতো, দেখেই থাকতো, দেখেই থাকতো, শুধু তাকিয়েই থাকতো। মক্কা নগরীর রমণীগুলো বিয়ের 3 দিন পরে আবদুল্লাহকে দেখার জন্য যখন বাসার দিকে রওনা হয়েছে, এইবার আব্দুল্লাহকে যখন দেখে মক্কা নগরীর রমণীগুলো আর আগের মতো তাকায়া থাকে না, মক্কা নগরীর রমণীগুলো আব্দুল্লাহকে আর সেরকম নজরে দেখে না, এক নজর দেখা দেখা বাসার দিকে রওনা হইয়া যায়। আব্দুল্লাহ ডাক দে বলে, ও রমণীরা শোনো শোনো, বিয়ের পূর্বে তোমরা আমার জন্য এত পাগল ছিলা, তোমরা আমাকে দেখার জন্য হুমড়ি খেয়ে পড়তা, তোমরা আমাকে দেখার জন্য লাইন লেগে যাইতো, তোমরা আমাকে অপলক নেত্রে তাকিয়ে থাকতা আমার দিকে। আমার বিয়ে হওয়ার পরে তোমরা আমাকে এক নজর দেখা চলে যাইতেছো, এর কারণ বুঝতে পারলাম না। মক্কা নগরের রমনা বলে, ওরে আব্দুল্লাহ, আপনাকে বিয়ে করার জন্য যে আমরা পাগল হয়েছিলাম, আপনার মাঝে একটা নূর ছিল, একটা আলো ছিল, আপনার চেহারার মধ্যে একটা নূর দেখতে পেয়েছিলাম, একটা আলো দেখতে পেয়েছিলাম, যেই নূর যেই আলোর মালিকানা হতে চেয়েছিলাম, এই জন্য আপনার প্রেমে পাগল হয়ে গেছিলাম আর আপনাকে বিয়ে করার জন্য উতলা হয়েছিলাম। কিন্তু ওই নূর ওই আলো বিয়ের 3 দিন পরে আপনার শরীরে আর দেখতে পাচ্ছি না, হয়তোবা ওই নূর ওই আলোর মালিক মা আমেনা হয়ে গেছে। আল্লাহু আকবার। ওই নূর হচ্ছে আপনার আমার নবী, বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আপনার আমার নবীকে আল্লাহ তাআলা এই পুরা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠাবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি রসুলকে পুরা বিশ্বজাহানের জন্য, পুরা বিশ্ববাসীর জন্য, পুরা বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। রাহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নাম দিল তার হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে আর সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। আল্লাহু আকবার। এবার মক্কা নগরীর রমণীগুলো আবদুল্লাহকে দেখার পরে চলে যায়, আবদুল্লাহর দিকে আর ওই রকম তাকিয়ে থাকে না। এরপরে আবদুল্লাহ মা আমেনার খেদমত করতে থাকে। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের পেটে যখন বয়স 6 মাস, তখন আবদুল্লাহর ব্যবসার মৌসুম চলে আসে। আরবদের একটা ব্যবসার মৌসুম ছিল, তারা ওই সময় ব্যবসার জন্য বহির্দেশে চলে যাইত। ঠিক ওই সময় যখন ঘনিয়ে আসলো, আবদুল্লাহ প্রাণপ্রিয় স্ত্রীকে বলে, ও আমার প্রিয়তমা স্ত্রী, আমার ব্যবসার সময় চলে এসেছে, আমাকে সিরিয়ায় যেতে হবে ব্যবসা করার জন্য, আমাকে অনুমতি দাও, আমি 3 মাস ব্যবসা করিয়া আমার সন্তান দুনিয়াতে আসার আগে আমি ব্যবসা করে চলে আসব। মা আমেনার মনটা বড় খারাপ, হায়রে গর্ভে আমার সন্তান, আমার স্বামী ব্যবসার জন্য যাইতেছে, না জানি কি তে কি হয়ে যায়। এরপরে আবদুল্লাহ সান্ত্বনা দিয়ে বলে, ও আমার প্রাণপ্রিয় স্ত্রী, শুনে নাও শুনে নাও, তুমি কোনো টেনশন করিও না, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো টেনশন নাই। আমি আমার সন্তানের জন্য ভালো ভালো দামি দামি খেলনা কিনে আনবো, আমার সন্তানের জন্য দামি দামি কাপড় ক্রয় করে আনিব রে আমেনা। আমি তোমার জন্য যা যা লাগে সব কিছু আমি সিরিয়া থেকে নিয়ে আসব, তোমার টেনশন কোনো কারণ নাই, তুমি পেরেশানি তো হইও না, বাচ্চা দুনিয়াতে আসার আগে আমি আবদুল্লাহ হাজির হয়ে যাব। এবার আবদুল্লাহ ব্যবসার কাজে সিরিয়ার দিকে রওনা হয়ে গেলেন। পথিমধ্যে ক্লান্ত হয়ে অসুস্থ হয়ে পড়লেন। আর সেই অসুস্থতায় আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। এই খবর যখন মা আমেনার কর্ণকুহরে পৌঁছেছে, আমেনা একবারে ভেঙ্গে পড়ে গেছে। হায় রে হায়, আমার স্বামী আজকে দুনিয়াতে নাই। আমার স্বামী যদি দুনিয়াতে থাকতো, আমার সন্তানের সুন্দর একটা নাম রেখে দিত, আমার সন্তানের সঙ্গে খেলা করত। কে আমার সন্তানের নাম রাখবে, কে আমার সন্তানের সঙ্গে খেলা করবে? হায় রে হায়, স্বামী আমারে একা রেখে চলে গেল।
আমার সন্তানের জন্য নতুন জামা কে কিনে আনবে? এই বলে মা আমেনা ভেঙ্গে পড়ে গেল। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল যাও মা আমেনার কাছে গিয়ে আমেনাকে সান্ত্বনা দিয়ে এসো, কারণ যার পেটে আমার বন্ধু রয়েছে, যার পেটে রাহমাতাল লিল আলামিন আছে, তার কোনো টেনশন থাকতে পারে না। সুতরাং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মা আমেনার কাছে চলে গেলেন। এমন একটা রূপ ধারণ করে গেলেন সাদা পোশাক পরিহিত অবস্থায়। মা আমেনা এরকম লোক আর মক্কা নগরীতে কোনোদিন দেখে নাই। দেখবে কোথা থেকে? কারণ এ তো কোনো মানুষ নয়, এ তো স্বয়ং ফেরেশতা। মা আমেনা এবার জিবরাইল আলাইহিস সালামকে ডাক দে বলেন, মিন আইনা জিতা, কোথা থেকে এসেছো তুমি, তুমি কে, কোথা থেকে আসছো? জিবরাইল বলে, আনা জিবরাইল জিতু মিনাল আরশ, আমি হচ্ছি জিবরাইল, আমি এসেছি আল্লাহ তাআলার আরশ থেকে। সুবহানাল্লাহ বলেন। মা আমেনা বলে, কি জন্য এসেছ? জিবরাইল ডাক দে বলে, আমেনা, আমি আপনাকে সুসংবাদ দিতে এসেছি, আপনার স্বামী ইন্তেকাল করেছে, আমি কান্নায় ভেঙে পড়েছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে স্বয়ং পাঠিয়ে দিয়েছেন। মা আমেনা ডাক দিয়ে বলে, কি সুসংবাদ দিবা বলো বলো, তাড়াতাড়ি বলো। এইবার জিবরাইল আলাইহিস সালাম মা আমেনাকে বলে, আপনার স্বামী ইন্তেকাল করার কারণে আপনি যেভাবে ভেঙে পড়েছেন, আপনি অসুস্থ হয়ে পড়বেন, কারণ আপনার টেনশনে কোনো কারণ নাই। আপনার পেটে যে সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, এই সন্তান যেন তেন কোনো সন্তান নয়, এই সন্তান হচ্ছে মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবে। এই সন্তান মানুষকে পথহারা মানুষগুলোকে পথের দিশা দিবে, পথ ভোলা মানুষকে পথের সন্ধান দিবে। এই অন্ধকার আয়ামে জাহিলিয়াতকে উনি আলোকিত করবেন। এই সন্তানকে আল্লাহ তাআলা কোনো জাতির জন্য নবী বানায়েন নাই, এই সন্তানকে আল্লাহ তাআলা কোনো কওমের জন্য, কোনো গোত্রের জন্য, কোনো এলাকার জন্য বানায় নাই, বরং এই সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন পুরা বিশ্বজগতের জন্য নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ। ও আমেনা, আপনার টেনশনের কারণ নাই, আপনার পেটে যে সন্তান রয়েছে ইনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। বলেন তো, এইরকম সুসংবাদ দেওয়ার পরে মা আমেনার কি আর দুঃখ কষ্ট থাকতে পারে? আর কষ্ট থাকতে পারে না। এইবার জিবরাইল বলে, আরও সুসংবাদ আছে। মা আমেনা বলে, আর কি সুসংবাদ বলো বলো। এইবার জিবরাইল বলে, আপনার পেটে যে সন্তান রয়েছে, আপনি টেনশন করতেছিলেন, হায় রে আমার স্বামী যদি বেঁচে থাকতো একটা নাম রাখতো। ও আমেনা শুনে রাও, আপনার পেটে যে সন্তান আছে এই সন্তানের নাম স্বয়ং রব্বুল আলামিন রেখে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর আপনি টেনশন করতেছেন আপনার সন্তানের সঙ্গে কে খেলা করবে। ও আমেনা শুনে নেন, মক্কা নগরীর বাচ্চারা হয়তো মাটির পুতুল দিয়া, হয়তো মাটির আসবাবপত্র দিয়ে খেলা করে, নতুবা প্লাস্টিক দিয়ে, দুনিয়ার কোনো আসবাবপত্র দিয়ে খেলা করে, হয়তো বা সোনার কোনো জিনিস দিয়ে খেলা করতে পারে, অথবা রূপার কোনো জিনিস দিয়ে খেলা করতে পারে। ও আমেনা, আপনার গর্ভে যে সন্তান আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, এই সন্তানের সঙ্গে স্বয়ং আসমানের ফেরেশতা এসে খেলা করবে। শুধু তাই নয়, ওই যে দেখা যায় চাঁদ, ওই আসমানের চাঁদ এসে আপনার ঘরে আপনার শিশুর সঙ্গে খেলা করবে। আল্লাহু আকবার। এই হচ্ছে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা বলার পরে মা আমেনার আর দুঃখ কষ্ট নেই, আর দুঃখ কষ্ট থাকতে পারে, আর দুঃখ কষ্ট নেই। এবার মা আমেনা পানি নেওয়ার জন্যে কূপের পাড়ে গিয়েছে, পানির প্রয়োজন, বাসার মধ্যে পানি শেষ হয়ে গেছে। কূপের পাড়ে যখন মা আমেনা গেছে, মা আমেনাকে দেখার সঙ্গে সঙ্গে কূপের পানিগুলো নিচে ছিল। আমেনা যখন কূপ পাড়ে দাঁড়াইছে, কূপের পানিগুলো আমেনাকে দেখা মাত্রই উপরে উঠে চলে আসছে। আল্লাহু আকবার। মা আমেনা আশ্চর্য হয়ে কূপের পানিকে লক্ষ্য করে বলে, ও কূপের পানি, তুমি আমারে দেখা মাত্র উপরে চলে আসলা কেন? তুমি তো অনেক নিচে ছিলা। এবার পানি ডাক দে বলে, আম্মা জান, আপনি কি জানেন না আপনার গর্ভে যে সন্তান আছে, এই সন্তান হচ্ছে আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। পানি এবার মা আমেনাকে বলে, আপনার পানির প্রয়োজন, আপনাকে কষ্ট করে কেন কূপ পাড়ে আসতে হইল? যদি আমাকে একবার বলতেন আমি পানি স্বয়ং আপনার বাসা পর্যন্ত পৌঁছে যেতাম। কূপের পাড়ে দাঁড়ায়া মা আমেনার বান্ধবীগুলো এই তামাশা দেখতে থাকে আর আফসোস করে, কি রে, আমরা যখন কূপ পাড়ে যাই, কূপের পাড়ে দাঁড়াই, কূপের পানিগুলো কত নিচে, আমরা কূপের পানিগুলো উঠাইতে পারি না, কত কষ্ট হয়, হাতে ব্যথা পাই। আর আমেনা কূপের পাড়ে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে পানিগুলো কেমন যেন উপরে চলে আসলো, বুঝে আসলো না। পরের দিনে বান্ধবীগুলো মা আমেনার বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে বলে, বান্ধবী একটু সাহায্য করবা। মা আমেনা বলে, কি সাহায্য করব বলো? বান্ধবীরা বলে, ও বান্ধবী শোনো, গতকালকে আমরা দেখেছি তুমি যখন কূপ পাড়ে দাঁড়াইছিলা, কূপের পাড়ে দাঁড়িয়েছো, কূপের পানি তোমারে দেখা মাত্রই উপরে চলে আসে, উপরে চলে আসছিল। সুতরাং আজকে যদি তুমি একটু কূপের পাড়ে দাঁড়াও, তাহলে তোমারে দেখলে কূপের পানিগুলো উপরে চলে আসবে, আর আমরা পানিগুলো নিতে পারবো খুব সহজেই। আর তোমার জন্য যত পানি লাগে তোমাকে বহন করতে হবে না, তুমি শুধু কূপের পাড়ে দাঁড়াইবা, পানিগুলো উপরে আসলে আমরাও পানি নিব, আর তোমার জন্য যা পানি লাগে আমরাই নিয়ে গিয়ে তোমার বাসা পর্যন্ত পৌঁছাইয়া দিব। আল্লাহু আকবার।
এটাই হচ্ছেন আপনার আমার নবী, বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তার মায়ের গর্ভে ছিলেন তখন এরকম কারিশমা প্রকাশ পাচ্ছিল, এরকম অলৌকিক ঘটনাগুলো ঘটতেছিল। শুধু এখানেই শেষ নয়, ইতিহাসের পাতায় ইতিহাসবিদগণ লেখেন, মা আমেনা যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, রাস্তার গাছগুলো হেলে এসে মা আমেনাকে সালাম দিতেছিল। আল্লাহু আকবার। শুধু গাছগুলো নয়, রাস্তার ধুলিকণা বালিগুলো সবগুলো মা আমেনাকে সালাম দিতে লাগলো। মা আমেনা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করে, ও গাছ, তোমরা আমাকে সালাম দাও কেন? তোমরা আমাকে কি জন্য সালাম দিচ্ছ? এইবার গাছ আর অন্যান্য জিনিসগুলো ডাক দিয়ে বলে, আমরা আপনাকে সালাম দিব না তো কাকে সালাম দিব? কারণ আপনার গর্ভে রয়েছেন আপনার আমার নবী, বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে শেষ নয়, আরবের তখনকার নিয়ম ছিল সমাজের নিয়ম, কারো স্বামী যদি মারা যায় 7 মাস পর্যন্ত কোনো পারফিউম ব্যবহার করতে পারবে না, 7 মাস পর্যন্ত কোনো সেন্ট ব্যবহার করতে পারবে না, 7 মাস পর্যন্ত সুগন্ধিযুক্ত কোনো কিছু সে ব্যবহার করতে পারে না, অলংকার পরিধান করতে পারবে না, কোনো ভালো দামি সাজসজ্জা করতে পারবে না। কিন্তু মা আমেনার স্বামী মারা গিয়েছে, বেশ কিছুদিন হয়েছে, এখনও 7 মাস পূর্ণ হয় নাই। কিন্তু আমেনা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, মক্কা নগরীর মহিলাগুলো মা আমেনার শরীর থেকে এমন সুঘ্রাণ পায়, যেমন সেন্ট পায়, এমন একটা ঘ্রাণ পায়, যেই ঘ্রাণ মক্কা নগরীর নারীরা আর কখনো পায় নাই। মক্কা নগরীর নারীগুলো একে অপরকে ডাক দিয়ে বলে, দেখছো দেখছো দেখছো, মা আমেনার স্বামী মারা গিয়েছে, বেশ কিছুদিন হয়েছে, এখনও 7 মাস পূর্ণ হয় নাই, এমন দামি দামি পারফিউম ব্যবহার করে রাস্তায় দিয়ে যায়। সম্মানিত হাজিরিন, ইতিহাসবিদগণ লিখতেছেন, যেই সেন্ট, যেই সুগন্ধি মক্কা নগরীর নারীগুলো পাইতো, সেটা একদিন নয়, দুই দিন নয়, রাস্তা দিয়ে মা আমেনা গেলে 3 দিন পর্যন্ত সুঘ্রাণ পাইতো। আল্লাহু আকবার। মক্কা নগরের নারীগুলো একে অপরকে বলা বলি করতে করতে বলতে লাগলো, হায়রে, মক্কা নগরীর নেতা হচ্ছে আব্দুল মুত্তালেব, যিনি নিয়ম কানুন তৈরি করেন, সমাজের নেতা, কর্তা, মোড়ল। তিনি নিয়ম কানুন করে দিয়েছেন 7 মাস পর্যন্ত কোনো পারফিউম ব্যবহার করা যাবে না। কিন্তু তার ঘরের স্ত্রী, তার সন্তানের স্ত্রী, তার আবদুল্লাহর বউ মা আমেনা সুগন্ধি মেখে মেখে রাস্তায় ঘোরে। তার ঘরের বউ যদি এই নিয়ম না মানে, তাহলে আমরা মক্কাবাসী, আমরা মক্কা নগরের নারীরা এই নিয়ম কেন মানব? সুতরাং বাদী হয়ে গেল, আব্দুল মুত্তালেবের কাছে গিয়ে মা আমেনার নামে বিচার দিয়া দিল, ও আব্দুল মুত্তালেব, তুমি সমাজের কর্তা, তুমি সমাজের মোড়ল, তুমি সমাজের নেতা, আর তোমার ঘরের স্ত্রী আবদুল্লাহর স্ত্রী সুগন্ধি মেখে মেখে রাস্তায় ঘোরে, কারণ তার স্বামী মারা গিয়েছে, সে তো বিধবা, তার জন্য তো পারফিউম ব্যবহার করা নিষেধ, এই নিয়ম তো তুমি করে দিয়েছ। আর তোমার ঘরের বউ এই নিয়ম ভাঙ্গি ফেলে, তোমার ঘরের বউ এই নিয়ম মানে না, সুতরাং আমরা কিভাবে তোমাকে মানব? আমরা তোমাকে সমাজের নেতা হিসেবে মানতে পারবো না, আগে তোমার ঘরের বউকে ঠিক করে নাও। আব্দুল মুত্তালেব চিন্তিত হয়ে পড়লেন, হায় রে হায়, এরকমটা তো হতে পারে না, কারণ আমার বৌমা তো সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, ভদ্র সভ্য মেয়ে, যার চরিত্রের ব্যাপারে কোনো কলঙ্কের দাগ নাই, যার চরিত্র একদম পরিষ্কার ছিল, এরকম তো হইতে পারে না। আব্দুল মুত্তালেব এবার তার স্ত্রীকে বলে, ও প্রাণপ্রিয় স্ত্রী, বৌমাকে একটু ডাক দাও, বৌমাকে ডাক দিয়ে একটু কৌশলে বৌমার থেকে শুনে নাও। মক্কা নগরীর মহিলাগুলো আমার কাছে বিচার দিয়ে গেল, আমার ঘরের বউ নাকি সুগন্ধি ব্যবহার করে রাস্তা দিয়ে ঘোরে, এইটাই সত্য কিনা তুমি একটু ছলে বলে কৌশলে বৌমার কাছ থেকে জিজ্ঞাসা করে নাও, কারণ বৌমা আমার বিধবা হয়ে গেছে, আমার আদরের সন্তান আবদুল্লাহ দুনিয়ার থেকে চলে গিয়েছে, তার সন্তান আমার বৌমার গর্ভে রয়েছে, সুতরাং এমন কোনো কড়া কথা বলবা না, এমন কোনোভাবে কথা জিজ্ঞাসা করবা না যাতে করে আমার পুত্রবধূ মনে কষ্ট পায়। আল্লাহু আকবার। এইবার মা আমেনাকে তার শাশুড়ি আম্মা ডাকলেন। শাশুড়ি আম্মার ডাকে সাড়া দিয়ে মা আমেনা যখন শাশুড়ির কাছে গেলেন, শাশুড়ি আম্মা বলতেছে, ও বৌমা, একটা কথা জিজ্ঞেস করবো গো মা, রাগ করিও না, মন খারাপ করিও না, একটু টেনশন করিও না, কোনো চিন্তা করিও না, একটা কথা জিজ্ঞাসা করব মা, মক্কা নগরীর মহিলারা তোমার শ্বশুরের কাছে এসে তোমার নামে নালিশ করেছে, তুমি নাকি পারফিউম ব্যবহার করে রাস্তা দিয়ে ঘুরেও, আর এই পারফিউমের সেন্ট, এই সুগন্ধি 3 দিন পর্যন্ত মক্কা নগরীর রাস্তা দিয়ে ভাসতে থাকে। শাশুড়ি আরও বলে, বৌমা, শুধু মক্কা নগরের মহিলারা নয়, তুমি যখন ঘরের মধ্যে রান্না করতে আসতা, ওই ঘরের মধ্যে আমিও ওই সুঘ্রাণ পেয়েছি, কিন্তু আমি তোমাকে কখনো জিজ্ঞাসা করি নাই, কিন্তু আরবের মহিলারা তোমার শ্বশুরের কাছে তোমার নামে বিচার দিয়ে গেছে, বলো তো মা, তুমি এই সুঘ্রাণ, এই সুগন্ধি কোথায় পেয়েছো? এ কথা বলার সঙ্গে সঙ্গে মা আমেনা চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু পড়তেছে, কারণ মা আমেনা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। দেখবেন যারা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, যাদের আত্মমর্যাদাবোধ রয়েছে, যাদের নিজেদেরকে হেফাজত করার মতো মন মানসিকতা রয়েছে, যারা নিজেদেরকে হেফাজত করার চেষ্টা করে, যারা সমস্ত খারাপি থেকে বেঁচে থাকে, যারা হুড় গ্যাঞ্জাম পছন্দ করে না, ঝামেলা পছন্দ করে না, তাদেরকে মার দিতে হয় না, একটা কটু কথা বললেই তাদের খবর হয়ে যায়। ঠিক মা আমেনা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের মহিলা, তার চরিত্র সম্পর্কে কোনো ধরনের কোনো ক্লেম ছিল না, থাকবেই কেন? যার গর্ভে আল্লাহ তাআলা বিশ্বনবীকে পাঠাবেন, সে তো যেন তেন নারী হতে পারে না। এই জন্য মা আমেনা কান্নায় ভেঙে পড়লেন। শাশুড়ি আম্মা সান্ত্বনা দিয়ে বলে, বৌমা, আমি বুঝতে পারতেছি, কিন্তু মক্কা নগরীর মহিলারা তোমার শ্বশুরের কাছে বিচার দিয়েছে, মা তুমি একটু বলো সেই পারফিউম, সেই সেন্ট তুমি কোথায় পেয়েছ? এইবার মা আমেনা বলে, ও মা গো, আমি কোনো দিন কোনো পারফিউম, কোনো সেন্ট ব্যবহার করি নাই। রব্বুল কাবা, কাবার রবের কসম খেয়ে বলছি মা, আমি কোনোদিন কোনো পারফিউম ব্যবহার করি নাই। আমার শরীর থেকে যে সুঘ্রাণ মক্কা নগরীর মহিলারা পায়, এই সুঘ্রাণ আমার পেটে যেদিন সন্তান এসেছে সেই দিন থেকে আমার শরীর থেকে এরকম সুঘ্রাণ বের হয়। সত্যি করে বলি মা, এই সুঘ্রাণ সম্পর্কে আমি কিছুই জানি না। এবার মা আমেনা আরও বলে, দেখেন দেখেন, মা আমেনা থুতু নিক্ষেপ করে, থুতু নিক্ষেপ করে শাশুড়িকে বলে, দেখেন মা, আমি থুতু নিক্ষেপ করলাম, এই থুতু থেকেও কেমন যেন সুঘ্রাণ বের হয়। আল্লাহু আকবার। এই হচ্ছে আপনার আমার নবী রহমাতাল্লিল আলামিন। উনি জন্মের আগেই এরকম অলৌকিক ঘটনা আল্লাহ তাআলা প্রকাশ করতেছিলেন যে এটাই হচ্ছে বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন, আপনার আমার নবী। সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি। শুধু সেই নবীর উম্মত হলে চলবে না, সেই নবীর উম্মত হয়ে সেই নবীকে মানতে হবে। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পরিপূর্ণ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার স্ত্রী চাইতে, আমি নবীকে তোমার সন্তানের চাইতে, আমি নবীকে তোমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তোমার সব মানুষের চাইতে আমি নবীকে সবচেয়ে বেশি মহাব্বত করতে না পারবা, ততদিন পর্যন্ত তোমরা কামেল মুমিন হতে পারবা না। এই জন্য আমাদেরকে নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, সবচেয়ে বেশি। নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজের মা বাবা, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবচেয়ে বেশি আমরা রসুলকে যদি মহাব্বত করতে পারি তাহলে আমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো। আর রসুলকে মহাব্বত করবো শুধু মুখে বলতেছি যে ইয়া রসুলাল্লাহ আপনাকে অনেক ভালোবাসি, অনেক মহাব্বত করি, শুধু এতটাই যথেষ্ট হবে না। আল্লাহ রসুলকে মহাব্বত করতে হলে সেটা মুখে প্রকাশ যেমন করতেছি, সুতরাং আমাদের কাজকর্মে, আমাদের জীবন ব্যবস্থায় রসুলকে পূর্ণাঙ্গ ফলো করতে হবে, রসুলকে পূর্ণাঙ্গ অনুসরণ করতে হবে, অনুসরণের মাধ্যমে রসুলের ভালোবাসাকে প্রকাশ করতে হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতগুলোকে মহাব্বত করে, অর্থাৎ আমার সুন্নতগুলোকে অনুসরণ করে, আমার সুন্নতগুলোকে জীবনে বাস্তবায়ন করে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে অনুসরণ করলো, আমার সুন্নতকে মহাব্বত করলো, আমার সুন্নত অনুযায়ী জীবন ব্যবস্থা পরিচালনা করলো, সে আমাকে মহাব্বত করলো। তার মানে হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যদি রসুলকে মহাব্বত করতে চাই সবচেয়ে বেশি, সুতরাং রসুলের সুন্নতগুলোকে জীবনে আঁকড়ে ধরতে হবে, রসুলের সুন্নতগুলোকে মানতে হবে, রসুলের সুন্নত অনুযায়ী জীবন ব্যবস্থা করতে হবে।
আর আল্লাহ রসুল বলতেছেন, মান আহাব্বানি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নতকে মহব্বত করলে আমাকে মহব্বত করা হবে, আর যারা আমাকে মহব্বত করবে তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ পড়বেন না? আমরা রসুলের সঙ্গে জান্নাতে থাকতে চাই, কে কে চাই? দু হাত তুলে দেখায় দেয়। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে নেন। সুতরাং আমরা সকলে রসুলের সঙ্গে জান্নাতে থাকতে যদি চাই তাহলে রসুলের সুন্নতগুলোকে জীবনে বাস্তবায়ন করতে হবে, তাহলে রসুলকে মহব্বত করা হবে। আর রসুলকে যারা মহব্বত করবে কানা মাই ফিল জান্নাহ, আল্লাহ রসুল বলেন তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের সঙ্গে জান্নাতে থাকার তৌফিক দান করবেন, আমিন।